আমাকে একটু অপারেশন করে বা কোনো রকম চোখ কিছু করে যদি পারে, সেটা তাদের ক্রেডিট। আমি তো জানি না সেটা হবে কি না।
তার মানে যেটা আমি বুঝছি যে চক্ষু কেউ দান করবে এবং কোনো ডাক্তার যদি এই অপারেশনের ব্যবস্থাটা করে দেন, সব মিলিয়ে কোনো একটা ট্রাস্ট বা কোনো সংস্থা বা কোনো একজন হয়তো বড় মানবিক ব্যক্তি, বড় হয়তো তিনি যারা চক্ষু দান করেন সেই সংস্থার সঙ্গে যুক্ত, মানে এই এই রিলেটেড হয়তো চক্ষু দান করলেন কেউ আর হয়তো অপারেশনের ব্যবস্থাটা করে দিলেন, এইটা যদি কেউ করতে পারেন, মানে সেই সেইটা আপনি অনুরোধ করছেন, তাই তো?
হ্যাঁ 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 আমি সেটাই অনুরোধ করছি সবারই কাছে, যেন আমাকে একটু নতুন চক্ষু দিয়ে আমাকে পৃথিবীর আলো দেখায়। কারণ এখনও তো আমি অন্ততপক্ষে কর্মঠ, আমি খেটে খাওয়া লোক, সারা জীবন কর্ম করে খেয়েছি, আমি বসে খেতে চাইছি না। চক্ষু দুটি পেলে আমি নিজের মতো করে বাঁচতে পারবো।
এবার।